আমরা যখন পলি হাউসে বা খোলা মাঠে আমরা যখন চেষ্টা করি সিড জার্মিনেট করার, তখন সবগুলো সিড থেকে অঙ্কুরিত হতে অনেক সমস্যা হয়। সেই সমস্যার সমাধান হতে আমাদের চাষি ভাইদের জন্য গ্রীন এগ্রিটেক নিয়ে এসেছে জার্মিনেশন বক্স।
এটা কারেন্টের সাহায্যে জার্মিনেশন জার্মিনেশন হয়।
আচ্ছা আচ্ছা,
প্রথমে যে বীজটা আমরা জার্মিনেশন করব সেটা খুলিয়ে রোদে একটু শুকাইতে দিতে হয় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা শুকানোর পরে ওটাকে আবার ছায়ার মধ্যে আধা ঘন্টা ঠান্ডা করতে হয়। ঠান্ডা করার পরে ওই বীজটা পানিতে ভিজাইয়া একটা সুতির ন্যাকড়া দিয়ে ওই বীজটা ওখানে দিয়ে একটা রোল বানায়া, এই যে আমাদের একটা বীজ দেওয়া আছে।
কাপড় টাইপের একটা দিয়ে দেবো, দর্শকের দেখান। এই যে লাইট, এটাকে বলা হয় থার্মোস্ট্যাট। এর কাজ হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, থাকে ত্রিশ ডিগ্রি। এই যে তাপমাত্রা ফ্লাকচুয়েশন, আমরা দেখি এখন শীত মৌসুম বর্তমান, তখন আমরা কিন্তু পাঁচ থেকে ছয় ডিগ্রি, বেশ করে কোনো জায়গায় দুই ডিগ্রিও হয়। তখন তারা কিভাবে আমাদের কৃষক কিভাবে তারা জার্মিনেশন করবে? তখন এই যে জার্মিনেশন বক্সের মাধ্যমে তারা যদি এটা ইউজ করে তখন কি করবে, তখন তাদের প্রয়োজন মতো তারা সিড, এখানে কিন্তু প্রায় পাঁচ থেকে দশ হাজার সিড আমরা জার্মিনেট করতে পারি। তাপমাত্রা নিয়ন্ত্রণ আছে। একই সাথে এই যন্ত্রটা এটা বলা হয় আমাদের ময়শ্চার নিরোধক, অর্থাৎ ময়শ্চার কনজার্ভ করবে।